বুঝলাম না আজকে কেউ দেয়া যায় না স্যার।
আইবো আইবো, রেগুলার এদিক দা মক্কেল দু একটা পাওয়া যায়।
কই তোরা? সকালে বাসাতে আইস। হ্যাঁ সকালে বাড়িতে আইস। কি লেগে আইবি এটা তো পরে কমু আমি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা। ওরে বাবা, এটা কি? লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহ। এ কে? হ্যাঁ ওরে বাবা রে বাবা রে। লা ইলাহা। হ্যাঁ তুমি? আরে না, কে আর ভূত? আর কোনো ভূত ভূত আছে? ওমা, এটা কি? আবার কাটা ফোন দিচ্ছে। হ্যালো, হ্যাঁ সকালে বাড়িতে আইস। ওরে বাবা রে, ফোন রাখ ফোন রাখ ফোন রাখ ফোন রাখ, সর্বনাশ। রে বাবা রে, কই এলাম? হ্যাঁ
কেন
কি আছে বের কর,
বাহ, ইদি ইদি
চিল্লাবি না।
এ কথা কথা খুবই মাল বাই করে একদম দাম দাম বইরা দিব কিন্তু।
দাঁড়িয়ে ভূত। মা,
আচ্ছা দে দাঁড়া,
কিছু নাই
কথা বলে সাবার হাত দে।
কিছু নাই।
এটা কি?
সিগারেট।
পকেটে হাত দে,
এই দেখি সাবি সুবি
পকেট চেক কর।
পাইছি মনে হইতাছে।
বের কর।
হ্যাঁ
আর আছে নি চেক কর।
ও
ভাই, এটা আমার বিয়ের টাকা নিয়ে না।
কথা কস লিগা, বেশি কথা কবি সাইড দিয়ে একদম টান দেয় ওই নিচে ফালাই দেবো।
চেক কর, নিচে চেক কর।
এটা কি রে? আর তো কিছু নাই।
এখানে বয়, নিচে বয়।
আল্লাহ নিচে বা গাড়ির চাবি। এই বেটা গাড়ি কই দিয়েছিস?
বাড়ি কো,
গাড়ি কো হালা ফকিনির বাচ্চা, গাড়ি নস নাকি?
বাড়ি কো, কোন জায়গায়? মুখে মুখে কথা কর।
পিছনে
পিছনে হালা পিছনে গাড়ি রেখেছিস পিলি
বাজারে আমি চিকেন দেবো।
শিক্ষা যদি দেশ যে
কথা কই চুপ থাক এখন।
পরে হালাই দেই, পরে হালাই দেই।
হ্যাঁ,
দাঁড়া।
ওই না বয়ে দেখবি, সোজা বয়ে থাকবি, একটু নড়বে না।
জি স্যার, হ্যাঁ স্যার আমি যাইতেছি, ঠিক আছে sir, okay sir, okay sir, ঠিক আছে। এই কেডা রে? এ এনে বলেছিস কে?
ভাই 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 আমার বাঁচান ভাই, আমার মারেন না ভাই, ভাই আমার বাঁচান ভাই, মারেন না ভাই।
এ আমি তোরে মারমু কে? এ খাড়া, কি হইছে এত রাত্রে এনে কি করতেছিস?
আপনি কি চিন্তা করেন নাকি?
আরে না, আমি প্রশাসন লোক, তুই এনে কি করতেছিস? কি হইছে আগে ক।
স্যার দুইটা লোক আমার আটকে স্যার, ব্যাগ ট্যাগ টাকা পয়সা সব লয়ে গেছে স্যার। প্রথম মনে করছিলাম ভূত, বা গাছে মাছে লাড়া টাড়া দিছে, ওই যে লাকড়ি মাকড়ি ফালাইছে উপর থেকে, বুঝছেন? যখন আমি মানে ভয় পাইছি দৌড় দিছি, আমার আসে দুই দুইটা লোক দুই দিক থেকে এসে দৌড়ছে স্যার।
জি
ধরার পরে আমার মাইরা দৌড়া স্যার, আমার ব্যাগ, আমার এক লাখ টাকা ছিল, আমার বিয়ের লেগে রাখছিলাম স্যার, সব টাকা নিয়ে গেছে স্যার। আমি চিটাগাং থেকে আইছি স্যার মাত্র।
এখন কয়টা বাজে? রাত্রে দুইটা বাজে। আপনি একা- একা আসতেছেন কেন?
গাড়ি পাইতে লেট হয়েছিল স্যার।
তো একা আসতেছেন কেন? আর সাথে কেউ ছিল না?
জি না স্যার,
সাথে টাকা পয়সা ছিল আপনার কাছে?
এক লাখ টাকা ছিল স্যার,
আর কিছু ছিল না?
ব্যাগ ছিল স্যার।
এই জন্য আপনাদের বলি যে রাস্তায় আসতে সাবধানে আসবেন, রাস্তাঘাটের
আমি কি করুম স্যার?
মারছে টারছে নি আপনারে?
জি স্যার, মারছে স্যার, আমার মারছে, যে পিঠে মারছে, গাড়ি মারছে স্যার,
আচ্ছা কান্নাকাটি করেন না। লোকগুলো কোন দিকে গেছে?
এদিকে গেছে স্যার।
এদিকে গেছে?
জি স্যার,
আসেন আমার সাথে আসেন, আসেন। লোকগুলোরে দেখলে চিনবেন?
জি স্যার।
আর আপনি এত রাত্রে একা একা আসতেছেন কেন?
গাড়ি পেতে লেট ছিল স্যার।
আপনি তো মেয়ে বলো, দেশের পরিস্থিতি তো ভালো না, একা আসলেন কেন?